জন্মদিনটা প্রত্যেকের কাছেই ভীষণ স্পেশাল। কারোর কাছে জন্মদিন মানে চুটিয়ে পরিবার ও বন্ধুদের সঙ্গে পার্টি করা, কারোর কাছে জন্মদিন মানে লং ট্যুর, আবার কারোর কাছে জন্মদিন মানে অন্যের জন্য কিছু ভাবা। তা হতে পারে দুস্থ মানুষ কিংবা পথসারমেয়। আর এই শেষ চিন্তাধারাটাই বেছে নিয়েছেন পল্লবী, যে পল্লবী অনেকের কাছেই হয়েছেন বিদ্রুপ কিংবা খোরাকের পাত্রী। কারণ একটাই, মন প্রাণ দিয়ে তিনি ভালোবেসেছেন পথসারমেয় কিংবা পোষ্যদের। তাদের উপর কোনো অন্যায় হলে বিনা দ্বিধায় জানিয়েছেন প্রতিবাদ। তার পরিবর্তে স্বাভাবিকভাবেই শিক্ষিত সমাজের কাছ থেকে জুটেছে রুক্ষ আচরণ। তবুও দমে যাননি পল্লবী দত্ত। এনজিও জনাই সংকল্পের মাধ্যমে চালিয়ে যাচ্ছেন পথসারমেয়দের সেবার কাজ। চলতি মাসের 19 তারিখ নিজের জন্মদিন উপলক্ষে চণ্ডীতলা চৌমাথা থেকে ডানকুনির রাস্তায় অগুন্তি পথসারমেয়দের মুখে ভাত মাংস তুলে দেওয়ার পাশাপাশি জলাতঙ্কের টিকাকরণ করলেন নিঃস্বার্থে। মানুষ এবং অবলা জীবের এক নিঃস্বার্থ ভালোবাসার সাক্ষী হল চণ্ডীতলা ও ডানকুনিবাসী। এই উদ্যোগকে কুর্নিশ সেভ ট্রি সেভ ওয়ার্ল্ডের সমাজকর্মী শেখ মাবুদ আলীরও। এই উদ্যোগে সামিল হওয়ার পাশাপাশি গাছের চারা তুলে দেন পল্লবী দত্ত ও এনজিও প্রতিটি সদস্যের হাতে।
হাতটা গার্ড হয়ে যাচ্ছে, হাতটা গার্ড হয়ে যাচ্ছে, গার্ড হয়ে যাচ্ছে হাতটা।
আয় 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 আয়।
এই তো, এই তো, এই তো, এই তো, ওমা, ওমা, ওমা।
আয় আয়।
বাবা, ওইদিকে যা তোরা।
না না, এটা এই কি হচ্ছে রে? খাবার না।
ও তো আগে আদর খেতেই ব্যস্ত।
অ্যাকচুয়ালি আমার জন্মদিন আজকে। আমি প্রতি বছর জন্মদিনের দিন এদেরকে নিয়ে থাকি, মানে মানুষকে নয়, এদেরকে নিয়ে সারাদিন আমার চলে, খাওয়ানো দাওয়ানো, এদের ভ্যাকসিনেশন, এদের নিয়ে আমার চলে সারাদিন। আর এমনি এপ্রিল মাসে আমার এনজিওটা প্রথম স্টার্ট করি আমি, তো সেই জন্য আজকে ওদের খাওয়ানো আর অ্যান্টিরেবিস ভ্যাকসিনেশন এই নিয়েই ছিল।
এটা হচ্ছে জনাই সংকল্প এনজিও। এর মেন কাজ হচ্ছে রাস্তা কুকুরদের যাদের মালিকবিহীন যে সমস্ত কুকুর তাদেরকে ট্রিটমেন্ট করা, তাদের খাওয়ানো, স্টেরিলাইজেশন করানো, যাতে জনসংখ্যা মানে ওদের বৃদ্ধি বেশি না হয়, মানে কুকুরের সংখ্যা যাতে বেড়ে না যায়, সেই জন্য ওদের স্টেরিলাইজেশন করানো, এটাই মেন উদ্দেশ্য। ম্যাডাম, ছোট থেকে আমি ভীষণ ভালোবাসি এদেরকে, ঠিক আছে। আমার মানুষের দেখুন, মানুষ নিজেরা খিদে পেলে চেয়ে খেতে পারে, তাদের হাত আছে পা আছে, কাজ করে খেতে পারবে, কিন্তু এরা মুখে বলতে পারে না, এরা অবলা। যে কারণে এদের জন্য আমার মানে সারা মানে ছোট থেকে খুব এদের মন কাঁদতো যে এরা ট্রিটমেন্ট, একটু হাত পা কেটে গেলে একটু ওষুধ দেওয়া করা, এগুলো ছোট থেকে আমার মনে হতো। যে কারণে এদের নিয়েই আমার সারাদিনটা। মানুষকে অতটা, মানুষের সাথে আমি ঠিক অতটা মানে কমফোর্ট নই যতটা এদের সাথে কমফোর্ট। আমি আজ অব্দি সেভাবে কামড় বা খাইনি। সারা মানে অনেক অ্যাগ্রেসিভ কুকুর আমি ধরেছি, হাতে করেছি, মোটামুটি ওরা ভালোবেসেই আমাকেও অ্যাকসেপ্ট করে নিয়েছে। এখন না সমস্যা যে হয় না তা নয়, হ্যাঁ কামড় তো খেতে হয়, তবে আমি সেভাবে কোনোদিন আজ অব্দি কামড় খাইনি, হালকার উপর দিয়ে বেঁচে গেছি। কিন্তু অ্যাকচুয়ালি ওরা বুঝতে পারে গায়ে যা গন্ধ থাকে, ওরা মানে আমার তো বাড়িতেও কুকুর আছে, সারাদিন ওদের নিয়েই থাকি, তো ওরা বুঝতে পারে কুকুরের গন্ধে, ওরা সেভাবে কিন্তু কামড় দেওয়া বা অ্যাগ্রেসিভ আমাদের সামনে কিন্তু এসে করে না। এই যে সমস্ত কুকুরগুলো যারা ধরুন অচেনা, আমি গিয়ে একেবারেই তাদের গায়ে মাথায় হাত দিয়ে দিই, আমার কিন্তু আজ অব্দি সেভাবে কিছু করেনি। গাড়িকে তো মানুষকে তো বুঝিয়ে বলে সম্ভব হয় না, এবং সবসময় যে মানুষের দোষ থাকে তাও নয়, ওরা অনেক সময় গাড়ির নিচে চলেই আসে, হয়তো গাড়ি তার মতো যাচ্ছে, এমন ভাবে ছুটতে গিয়ে চলে এলো, তো সেখানে হয়ে যায়। এবার মানুষকে তো করা যাবে না বা ওদের সাবধান করা যাবে না, হলে তখন তুলে এনে যতটা পারি ট্রিটমেন্ট করি। এবার লোক বল আমার ভীষণ কম, আমি সবসময় রেস্কিউ করতে পারি না, যেখানে হয় তাদেরকে বলি নিয়ে আসুন, আমার এখানে এনে ট্রিটমেন্ট করান, মানুষ নিয়ে আসে, তখন চিকিৎসা দিই, এইটুকুই।
সরকারিভাবে কোনো আপনাদের এই পশু বিভাগ থেকে
না, সরকারি কোনো সহায়তা পাই না, কোনো রকম সরকারি সাহায্য আর অর্থনৈতিক কোনোভাবেই পাই না।
আর কি কি করলেন? আচ্ছা, কি কি খাওয়ালেন কুকুরদের?
ওদের নুন আর হলুদ দিয়ে মাংস সেদ্ধ করে, ভাত সেদ্ধ একসাথে করে, হ্যাঁ ওটাই ওদের খাওয়ানো।
যেটা ওরা খেতে পারে। কোথায় কোথায় করলেন?
এই চণ্ডীতলা চৌমাথা থেকে আপ টু কালীপুর অব্দি।
আমার মনে হয় যদি একটা পাড়া থেকে বা একটা এরিয়া থেকে প্রতিটি বাড়ি থেকে একটা করে পথের কুকুরের দায়িত্ব নেওয়া হয়, তাহলে যে নোংরা বা এই যে কষ্ট না খেতে পেয়ে মরা, এই জিনিসটা হয় না। হ্যাঁ, এরা প্রাণী, এরা নিচু শ্রেণীর বা নিচু জাতির প্রাণী বলে আমরা মানুষ নিজেদের শ্রেষ্ঠ মনে করি বলে মনে করি এরা নোংরা, এরা গার্বেজ, এই জিনিসটা যারা মনে করে আমার মনে হয় সেটা সঠিক না। হ্যাঁ, ডেফিনেটলি এদেরও বাঁচার অধিকার আছে। যদি আমার একটা ছোট্ট প্রচেষ্টা, সামান্য হাতে ধুলোই না লাগলো, একটুখানি নোংরাই না লাগলো, বাড়ি গিয়ে তো ডেফিনেটলি আমি একজন কলেজ স্টুডেন্ট, আমাকে তো রোজ ইউনিফর্ম কাচতেই হচ্ছে। তো আমি যদি একবার গিয়ে একটা বাচ্চা, রাস্তার বাচ্চা একটু ট্রিটমেন্ট করলে যদি একটা জীবন বেঁচে যায়, তাহলে তাতে আমার মনে হয় না যে এমন কিছু নোংরা হবে বা এমন কিছু রোগ হবে বলে।
অনেক বড় একটা অঙ্গ। আজকে দিনে ধরো এঁটো কাটো যে সমস্ত খাবার, মাছের বাজার বলুন, মাংসের বাজার বলুন, যেসব ছাটগুলো বাদ হয়ে যায় সেগুলো যদি রাস্তায় পড়ে থাকে সেটা পচে বরঞ্চ জীবাণু হবে।
এই পথ কুকুরদের দ্বারাই সেগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে। তাহলে এরা মানে পরিবেশের বা সমাজের কত বড় অঙ্গ বলে আমরা মানে আমাদের জানা দরকার আছে। কিন্তু আমরা মনে করি না, এরা তুচ্ছ। অনেক সময় যারা পথ কুকুরকে খাওয়াচ্ছে বা ভালোবাসছে তাদের উপরে প্রতিনিয়ত আক্রমণ নেমে আসে। এই যে পল্লবী জনসংকল্প, এর ওপরেও আক্রমণ এসছে, এ পশুদের খাওয়াবার জন্য এর ওপর টর্চার হয়েছে, এর নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। পরক্ষণে আমরা এর সহযোগিতা করেছি, পাশে ছিলাম, আজও আছি, পরেও থাকবো। কেন বলুন তো, এই শুধু যে পৃথিবীটা সে শুধু মানব জাতির জন্য তা নয়, পুরো সৃষ্টিকুলটা উপরওয়ালা যে সৃষ্টি করেছে আমাদের পুরো সৃষ্টিকুলটা মানব জাতিকে বাঁচাবার জন্য, মানব জাতিকে রক্ষা করার জন্য সৃষ্টি করেছে। পশু পাখি জীব জগৎ যা কিছু আছে এগুলো সবই পরিবেশের অঙ্গ। তাই জন্যেই এই সংকল্পের সঙ্গে বা এই পশুপ্রেমীদের সঙ্গে আজকের এই প্রোগ্রামে আমরা সাথে আছি।